দর্শক, আমি এখন আছি সাতক্ষীরা সদরের ঝাউডাঙ্গা বাজারে। এখানে ঝাউডাঙ্গা যে বাস স্ট্যান্ডে এই যে আপনারা যে লিচু দেখতে পাচ্ছেন, এটি নাকি রাজশাহীর লিচু। তবে এখানে কিন্তু এই লিচু পিসে বিক্রি হচ্ছে না, এই লিচু এখানে বিক্রি হচ্ছে কেজিতে। লিচু এখন কেজিতে বিক্রি হচ্ছে। এই প্রথম আমার জীবনে আমি শুনলাম যে লিচু কেজিতে বিক্রি হয়। ভাইয়া, একটু কম হবে না? একটু কম হবে না?
এবার আপনি ওরা বাজার কেন কি গুনিয়ে নেবেন?
নেন, ভালো হবে।
গুনিলেও দেওয়া যাবে।
আপনি নেবেন কি গুনে নেবেন নাকি এতে নেবেন?
ওকে
কেজিতে কত আর গুনে কত?
কেজিতে নিলে কেউ কোনোদিন ঠকে না। আপনার যখন পিসে নেবেন বলতে 50 হয় না, আপনার 42 পিস।
আমি তো গুনে নেবো তো ভাই।
গুনে নেন, যে কটা নেবেন, 100 পিস নেবেন না 50 পিস নেবেন?